গ্রামে গ্রামে, রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে, স্কুলে স্কুলে বাঙালি নির্যাতনের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলুন, এটাই মুখ্যমন্ত্রীর আহ্বান। ব্যানার্জিও তার ঝাঁঝালো বক্তব্যে বিজেপির অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছিল। মানুষের প্রতি অন্যায় কেউ বরদাস্ত করবে না, মায়ে বোনেদের প্রতি অত্যাচার বরদাস্ত হবে না। এই দরকার হলে বাংলাকে, বাঙালিকে, বাংলার সংস্কৃতিকে রক্ষা করার জন্য তীব্র থেকে তীব্র আন্দোলন হবে। আপনারা হাত তুলে বলেন, আছেন না নেই? থাকবেন না। হয় ব্যক্তিত্বের ভিত্তিতে। সারা পৃথিবীতে 30 কোটির উপর বাঙালি বসবাস করে। রাষ্ট্রসংঘের গণনা বা নিরিখে বাংলা ভাষা পৃথিবীতে পঞ্চম ভাষা, অর্থাৎ এই পাঁচটি আঙুলের মধ্যে একটি হলো বাংলা। কোথায় আছি ভাবতে পারছেন আমরা? পাঁচটি আঙুলের মধ্যে কয়েকশো দেশ, আমরা হলাম 5 নম্বর। বোঝা গেল? এটা আমাদের মাথায় রাখতে হবে। ওপার বাংলায় Bangladesh হয় না, হয় ব্যক্তিত্বের ভিত্তিতে। সারা পৃথিবীতে 30 কোটির উপর বাঙালি বসবাস করে। রাষ্ট্রসংঘের গণনা বা নিরিখে বাংলা ভাষা পৃথিবীতে পঞ্চম ভাষা, অর্থাৎ এই পাঁচটি আঙুলের মধ্যে একটি হলো বাংলা। কোথায় আছি ভাবতে পারছেন আমরা? পাঁচটি আঙুলের মধ্যে কয়েকশো দেশ, আমরা হলাম 5 নম্বর। বোঝা গেল? এটা আমাদের মাথায় রাখতে হবে। ওপার বাংলায় Bangladesh নানান সোনার ব্যবসা করে, মাথায় আছে মারোয়াড়ি, মাথায় আছে মারোয়াড়ি, তারা কেজি কেজি সোনা দিচ্ছে। তৈরি করবে কে? বাঙালির মাথা, বাঙালির বুদ্ধি। এবার আমি আপনাদের সামনে বলি যেটা তথ্য আমি পেয়েছি, এই বাংলা ভাষার যে লেখনী, বাংলা ভাষার যে হরফ, এখানে পাশে নেপালের যে রাজকীয় গ্রন্থাগার, সেখান থেকে সুনীতি চট্টরাজ 1907 সালে চর্যাপদ নামক একটি বই এনেছিলেন। বইটির নাম কি বললাম? বাংলা বাংলা মানুষ এসব নাম মনে রাখলে হবে কি? বইটির নাম চর্যাপদ।
নেপালের রাজকীয় লাইব্রেরিতে ছিল। 1907 সালে সুনীতি চট্টরাজ বইটি উদ্ধার করে আনলেন। ওই বইটি 12 থেকে 1300 বছর আগে লেখা বই, যেখানে বাংলার হরফ, বাঙালি ভাষা, বাংলার সংস্কৃতি, বাংলার বিষয় একটা দিক দিশা তৈরি হলো। এখান থেকে রিসার্চ শুরু হলো। সেই রিসার্চ নিয়ে বাঙালিরা দিন দিন এগিয়ে গেলেন বাংলা ভাষা নিয়ে। এই যে বর্ধমান থেকে বাদশাহী রোড, যেটা নতুন হাট দিয়ে চলে গেছে কেতুগ্রামের উপর দিয়ে, এই সমস্ত রাস্তা তৈরি করেছিলেন আলাউদ্দিন হুসেন শাহ। এই বাদশাহ তার একজন মন্ত্রীকে দিয়ে রামায়ণ এবং মহাভারতের বাংলা করেছিলেন সর্বপ্রথম, আজ থেকে প্রায় 300 বছর আগে। হুসেন শাহ জয় করেছিলেন আর বাংলা ভাষার গুরুত্ব দিয়ে রামায়ণ এবং মহাভারত তিনি উদ্ধার করে বাংলার মানুষকে উপহার দিয়েছিলেন ধর্মীয় গ্রন্থ। এরপরে সারা পৃথিবীতে তিনজন নোবেল জয়ী, ওই 90 বার দেশে যেতে হয়নি, বাংলা ভাষার উপরে পৃথিবীতে একজন ব্যক্তি পেয়েছেন, তার নাম রবি ঠাকুর। বাংলা ভাষা, ইংরেজি লেখেননি, হিন্দি লেখেননি, তার বাংলা ভাষার লেখা মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। গদ্য পদ্য, এবং তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, তিনি ছিলেন ইতিহাসের তথ্যবিদ। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা ভাষান্তরিত হয়েছে পৃথিবীতে, ইংরেজি, বাংলা, জাপান, জার্মান। কে রবীন্দ্রনাথ ঠাকুর? বাংলা ভাষায় লিখে বাঙালিকে উপহার দিয়েছেন যে আমি নোবেল জয়ী হলাম। দ্বিতীয় আরো দুজন পেয়েছেন, অমর্ত্য সেন এবং অভিজিৎ বিনায়ক, দুজনেই পেয়েছেন অর্থনীতির উপরে। আমি জিজ্ঞাসা করি, গুজরাটের নেতা যাদের মাথায় গোবর ভরা আছে, কটা পেয়েছেন আপনারা নোবেল?
আসাম কটা পেয়েছে, হরিয়ানা কটা পেয়েছে? আমাদের পশ্চিম বাংলার এই তিনজন কৃতি সন্তান নোবেল পুরস্কার পেলেন, আন্তর্জাতিক জগতে দাগ টেনে দিলেন বাঙালিদের ভবিষ্যৎ, বাংলা ভাষার সুনাম এবং সুখ্যাতির উপরে। এটা হলো বাংলার অবদান। এবার আসুন, আচার্য জগদীশচন্দ্র বোস পার্থ জীব এর উপরে গবেষণা করে তিনি সায়েন্টিস্ট ছিলেন আজ থেকে 175 বছর আগে। আমরা তো অনেক এগিয়ে, 175 বছর আগে পৃথিবীকে কাঁপিয়ে দিলেন তার আবিষ্কারে। কার অবদান? বাঙালিদের অবদান। বিহার বলুক না কটা তারা আবিষ্কার কি করেছে। তারপরে মেঘনাদ সাহা এবং প্রফুল্ল চন্দ্র রায় একসাথে কাজ করেছেন সায়েন্টিস্টের, এবং তারপরে তারা উপহার দিলেন ভৌত বিজ্ঞানের, উপহার দিলেন আপনার পদার্থবিজ্ঞানের আমাদের ভারতবর্ষকে। বাংলার জেলায় জেলায় নয়, যারা ভারতের ইতিহাস পড়ে, যাদের মগজ মস্তিষ্ক প্রখর, তারা আচার্য জগদীশ চন্দ্র বোস, মেঘনাদ, প্রফুল্লচন্দ্র রায়কে ভুলতে পারবে না লেখাপড়া করতে গেলে। এটা হলো বাঙালিদের কৃতিত্ব। রাজা রামমোহন রায় সবাই জানেন, প্রথম তিনি বিলেত গিয়েছিলেন, তার ভাগ্যে ইতিহাসে লেখা ছিল ওখানেই তিনি মারা গেছেন। রাজা রামমোহন রায় আরবি, ফার্সি, উর্দু, হিন্দি, ইংরাজি ছটি ভাষা তার রপ্ত ছিল। ফার্সি ভাষায় কবিতা লিখেছেন, পত্রিকা প্রকাশ করেছেন। কে? রাজা রামমোহন রায়। তিনি কোনো বিভেদপন্থীর প্রতীক ছিলেন না, মেলবন্ধনের প্রতীক, শিক্ষা জগতের প্রতীক। তার নাম ছিল রাজা রামমোহন রায়। তিনি কে ছিলেন? বাঙালি ছিলেন। এছাড়া এহতেশামুদ্দিন বলে, তিনিও লন্ডন গিয়েছিলেন, দুজনেই প্রায় কাছাকাছি সময়ে। এবার আপনাদের বলবো, স্বামী বিবেকানন্দকে তো অনেকেই জানেন, জানারই কথা। তার শিকাগো বক্তৃতায় বলেছিলেন, আমরা হলাম হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্ম আমার পরিচয়। আমার ভারতবর্ষ কোনো ধর্মকে ঘৃণা করে না। ইসলাম ধর্মের তিনি নাম নিয়েছেন, বলেছেন। এই যে বদরক্তের আনাগোনা, এরা লেখাপড়া জানে না, মাথায় সব গোবর ঢুকে আছে, নেশা ঢুকে আছে, খৈনি ঢুকে আছে, এরা জানে না। স্বামী বিবেকানন্দ পায়ে হেঁটে 5 বছর ভারতবর্ষে ঘুরেছেন। কত বছর? 5 বছর। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এবং তিনি স্বামী হয়ে ধর্ম প্রচার করেছেন, শান্তির ধর্ম, ভালোবাসার ধর্ম। হিন্দু হয়েও কোনো ধর্মের প্রতি, কোনো ভাষার প্রতি তার ঘৃণা ছিল না। আজ বিহার উপহার দিতে পেরেছে স্বামীকে, উত্তরপ্রদেশ দিতে পেরেছে, দক্ষিণ ভারত দিতে পেরেছে, এটা বাংলা দিতে পেরেছে। এটা হলো বাংলার অবদান। রবীন্দ্রনাথ ঠাকুর একটা বড় কাজ করেছিলেন। আপনার রবীন্দ্রনাথ নয়, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথাকে অবলুপ্ত করেছিলেন। কুলীন যারা ব্রাহ্মণ ছিল, যে গ্রামে যেত একটা করে বিয়ে করত। বিয়ে করার পরে সেই মা বোন বা যুবতী মেয়ে আজীবন কাউকে বিয়ে করতে পারত না, দ্বিতীয়বার দেখা হতো না। এসব আমাদের এই পূর্বসূরীরা লক্ষ্য করেছেন হিন্দু ধর্ম শেষ হয়ে যাবে। তো বহু বিবাহের এই যে কুলীনদের প্রথা, এটাকে ধ্বংস করেছিলেন রাজা রামমোহন রায়। এরপর বিদ্যাসাগর, যিনি পণ্ডিত, সাহিত্যিক এবং তিনি লেখার জগতে, পড়ার জগতে অদ্বিতীয়, এরা ভারতের মানুষকে পথ দেখিয়েছেন। উনি কি করলেন? বিদ্যাসাগর বিধবা মায়েদের বিয়ে হতো না হিন্দু ধর্মে। সরিয়ে না, কেড়ে নাও না থেকে।
বিদ্যাসাগর বিধবা বিবাহকে হিন্দু ধর্মে তিনি চালু করলেন, সংস্কার করে সংস্কারের রূপ নিলেন তিনি। স্বামী যদি চলে যায়, বউ যদি অল্প বয়সের হয় বা বিবাহযোগ্য হয়, হিন্দু ধর্মে তিনি বললেন এটা হতে হবে। সেই মা বোন তারা কোথায় যাবে? মানুষের মায়েদের মান সম্ভ্রমকে রক্ষা করেছেন ওই বিদ্যাসাগর। এই কৃতিত্ব বাঙালিদের, এই কৃতিত্ব বাংলা ভাষার। মৌলানা আবুল কালাম আজাদ মায়ের কোলে দুধ পান করতে করতে পবিত্র মক্কা থেকে কলকাতায় এসেছিলেন। ভারতের কোন রাজ্যকে পছন্দ করেননি। আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল কলকাতায়। টালিগঞ্জে তার বাড়ি, এখানেই তিনি বড় হয়েছেন। এখান থেকেই আন্দোলনের রূপরেখা, শিক্ষা, সংস্কৃতিকে ছড়িয়ে দিয়েছেন। 9 বছর জেল খেটেছেন, কলকাতাকে আপন করে নিয়েছেন, বাঙালিকে আপন করেছেন মাওলানা আবুল কালাম আজাদ। ওই বিহারিদের নয়, গুজরাটকে নয়, মহারাষ্ট্রকে নয়, ওই সমুদ্র পথে এসে কলকাতায় নামলেন। ওই জাকারিয়া স্ট্রিটের আশেপাশে ছোট ছোট গলিতে ঘবাল ঘর ছিল, তাতে বসবাস করলেন। টালিগঞ্জে তার বাড়ি, সেই বাড়ি এখনো আছে পুরাতত্ত্ব বিভাগের। মাওলানা আবুল কালাম আজাদ এই বাঙালির রক্ত, বাংলা ভাষা আর বাঙালিকে ভালোবেসেছিলেন। কাকে রদ করবেন? এরপর আপনার তিতুমির বাংলার জন্য প্রাণ দিয়েছেন। ওই পাশের কেল্লায় নবাব সিরাজউদ্দৌলা ভারতের প্রথম শহীদ এই পশ্চিম বাংলা থেকে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছেন। তাছাড়া এই ধরুন বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম, আমরা সকলকে শ্রদ্ধার চোখে দেখি, কিন্তু তার সাথে সাথে আপনাকে বলতে হবে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, স্বাধীনতা সংগ্রামী, জাতীয় কংগ্রেসের সভাপতি, দক্ষিণ কলকাতায় তার বাড়ি, আমি তার বাড়ি গেছি। তাছাড়া ওই শরৎ বোস, যিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের মেজ ভাই ছিলেন, আন্দোলনে নিজেদের জীবনকে লুটিয়ে দিয়েছেন। নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্যালুট করে।
এই মিথ্যা স্যালুট তার আদর্শের প্রতি স্যালুট নয়। তিনি বলেছিলেন, আমাকে ব্লাড দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কে হুঙ্কার ছেড়েছিল? সারা ভারতবর্ষে নেতাজির নাম যাকে জিজ্ঞাসা করবেন modi বলবে না, বলবেন নেতাজি। কেন? এই বাঙালিদের অবদান ছিল ভারতবর্ষকে ব্রিটিশের হাত থেকে আমরা রক্ষা করব, আমরা স্বাধীন করব। এই বাংলায় এছাড়াও বঙ্গীয় সাহিত্য পরিষদ, এটা জন্ম নিয়েছিল 1894 সালে বাংলা সাহিত্যকে টিকিয়ে রাখার জন্য, বাংলা সাহিত্যকে গবেষণা করার জন্য। প্রণব মুখার্জির সাথে একসাথে ওই ডায়েসে আমি যে রাষ্ট্রপতি ছিলেন, মন্ত্রী হওয়ার সুবাদে এক জায়গায় গভর্নর আমি, প্রণব মুখার্জি বসে সেখানে সভা করেছি। প্রণব মুখার্জি বাঙালি, এই বাঙালির বুদ্ধিতে দিল্লি ভয় করত। বাবা এ বাবা এ বেটে বাউন বলতো। তার বুদ্ধির কাছে যা পড়তেন ভুলতেন না। একজন বাঙালির কৃতি সন্তান। এছাড়া আরো লেখক আছেন। আমি একটা নাম আপনাদের বলছি, জানা নেই বলে। স্বাধীনতার পরে মুসলমান সমাজের মধ্যে মাওলানা মোহাম্মদ তাহির সাহেব 37টি বই লিখেছেন সাধু ভাষায়, দাঁতগুলো ভেঙে যাবে চলতি ভাষা যারা পড়ে। হলি কোরআন তার অনুবাদ সহ এই 37টি বই গবেষণার জন্য লিখেছেন মাওলানা মোহাম্মদ তাহির সাহেব। কলকাতার তিনি সিনিয়র অধ্যাপক ছিলেন, একজন নিখাত বাঙালি ছিলেন। এরকম বহু পাবেন। আজ Mamta Banerjee লড়াই করছেন কেন? শুধু বলেননি ভোট দাও, আপনাদের ঠিক করতে হবে বাংলা ভাষাকে রক্ষা করতে চাইছেন কি চাইছেন না। এই আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দেবেন। ওই ব্যানারে আছে, এই গণ আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও। আপনারা যা এসেছেন, মিডিয়া যেটা তৈরি করছে, আপনারা নিজের নিজের জায়গায় শক্ত হয়ে থাকবেন। সাঁওতালি ভাষা, আদিবাসী ভাষা ওই আপনার অ্যাসেম্বলিতে মুখ্যমন্ত্রী সম্মানের সাথে স্বীকৃতি দিয়েছেন, অলচিকি ভাষাকে স্বীকৃতি দিয়েছেন, ধর্মীয় স্বীকৃতি দিয়েছেন, তাদের সম্মান দিয়েছেন, কাকে দেননি? এই কারণে এই লড়াই ওই জগদ্দল পাথর 56 ইঞ্চি সরকারের বিরুদ্ধে।
পশ্চিম বাংলায় 1.5 কোটি অবাঙালি ভাই বোনেরা থাকেন। কত বললাম? মুখস্থ রাখবে। 11 কোটি মানুষের মধ্যে 1.5 কোটি যারা 100 বছর, 150 বছর, 70 বছর ব্যবসা করছেন চুটিয়ে, গুজরাটি আছেন, মারাঠি আছেন, বিহারি আছেন, ইউপি আছেন, রাজস্থানি আছেন। কই আমাদের বাঙালিরা তো একবার ঘৃণা করে না? লজ্জা হয় না আসামের মুখ্যমন্ত্রীর? কোন ভাষায় তিনি বাঙালির বিরুদ্ধে বলছেন? কে তাকে অধিকার দিয়েছে? ভারতের সংবিধান কি তিনি পড়েননি? সংবিধানের নামে তিনি শপথ নেননি? আজ তিনি বড় বড় বুলি ঝাড়ছেন। এই কুচবিহারে কয়েকজন পরিবার যারা এখানকার জন্মগত বাঙালি, কয়েক পুরুষ, আসাম থেকে চিঠি আসছে যে তোমরা হলো Bangladesh. লাজ লজ্জা বলে কিছু আছে? দায়িত্ব বলে কিছু আছে? ওই মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, হরিয়ানা থেকে বড় বড় মুখ্যমন্ত্রীর বক্তব্য, আমরা যেমন অঞ্চলে অঞ্চলে বা বিধানসভা ভিত্তিক করলাম, পাড়ায় পাড়ায় করুন। বাংলা ভাষার বিরুদ্ধে অত্যাচার বন্ধ করতে হবে। মুখ্যমন্ত্রী বলেছেন যে সমস্ত শ্রমিক বাঙালি বাইরে রাজ্যে আছে, পরিযায়ী শ্রমিক, মুখ্যমন্ত্রী বলেছেন প্রত্যেকের জন্য আইডেন্টিটি কার্ড দেওয়া হবে, শনাক্ত কার্ড। তারা নিয়ে যাবে সেখানে, ভোটের সময় তারা আসবে। এদের ভয় কেন? যে সমস্ত ওষুধ ডাক্তারি ফেল, হিন্দু মুসলমান করে কিছু করা গেল না। এখন নতুন নতুন ইস্যু, বাঙালি ভোটারকে বাদ দাও। মমতা ব্যানার্জি বলেছেন আমি আমার প্রতিধ্বনি করছি, जो हमसे टकराएगा चूर चूर हो जाएगा। বাঙালিদের গায়ে হাত দিলে আগুন নিয়ে খেলবেন। মুখ্যমন্ত্রী বলেছেন সদর্পে, দরকার হলে দিল্লির আন্দোলন করব, দরকার হলে ঘেরাও করব, বাঙালিদের অপমান সহ্য করতে পারবো না।
আজ আমি তৃণমূলের একজন কর্মী, আপনারা নেতৃত্ব কর্মী, এটা সহজভাবে নেবেন না। আগামী প্রজন্ম বাংলার ভাষা থেকে অনেক দূরে চলে যাবে। আর কারোর ক্ষমতা নেই, দিল কলিজা নেই। মুখ্যমন্ত্রী শক্ত হাতে আন্দোলনটা সারা রাজ্যে ছড়িয়ে দিয়েছেন। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজ আমরা আপনাদের এখানে এসেছি। আপনারা শুনছেন, শুনবেন, বাংলার মানুষের মধ্যে রক্তের মধ্যে আছে মেলবন্ধন। এই দোকানের মিষ্টি যদি আমি খাই, তো আমি দেখব যে অলোক ঘোষের মিষ্টি কি আর একটা দোকান দেখব যে কার দোকান, আমার যেটা মন চাইবে সেখানে খাবো। তুমি বলার কে, তুমি বলার কে? এমনভাবে বিষ তৈরি করেছে, ঘৃণা, বিদ্বেষ আর বাংলা বিরোধী। আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি, সেটাও মাথায় রাখবেন। স্বাধীনতার আগে খুব সম্ভবত 1947 থেকে 50 পূর্ব বাংলা প্রচণ্ডভাবে আন্দোলন হয়েছে, ভাষা আন্দোলন পাকিস্তানের উর্দুভাষীদের বিরুদ্ধে, বহু মানুষের প্রাণ গিয়েছিল। 1961 সালে বরাক উপত্যকায় আসামে শিলচরের কাছে আন্দোলন হয়েছিল। 11 জনকে স্টেশনে পুলিশ গুলি করে শহীদ করেছিল। এরপরে ভাষা দিবস পালিত হচ্ছে। দরকার হলে বাংলাকে, বাঙালিকে, বাংলার সংস্কৃতিকে রক্ষা করার জন্য তীব্র থেকে তীব্র আন্দোলন হবে। আপনারা হাত তুলে বলেন, আছেন না নেই? থাকবেন তো? এই তো দিদি থাকবে। খবরদার, এতে কোনো আপোষ নেই। আর যারা বাঙালির বিরুদ্ধে বলবে তাকে বলবে চোখ তুলে কথা বলার জামানা শেষ হয়ে গেছে, মাথা নত করে চলে যাও, আপত্তি নেই। চোখ তুললে বিপদ আছে। তোমার রাজ্যকে শেষ করে দিয়েছ, ভারতবর্ষের উন্নয়নকে শেষ। পার্লামেন্টে প্রত্যেকটি বিরোধী দল এক জায়গায়, ভোট কাটতে হবে। যদি এই বলছিল আমাদের সঞ্জয়, প্রধানমন্ত্রী তিনবারের নির্বাচিত, আগে লিখে দেন যে আমার নির্বাচন সব ভুল হয়েছে, আমি নাক্ষরটা দিচ্ছি। নির্বাচন কমিশন ক্ষমা করলে করবে, ইউপির ভোটার কাটা যাবে না, বাংলার ভোটার কাটা যাবে। মগের মুলুক। বাঙালিদের বুদ্ধি, বাঙালিদের আন্দোলন, বাঙালিদের ঐক্য বিজেপি এখনো ঘুঘুর বাসা চিনতে পারেনি। ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি। অতএব এই সমস্ত বিষয় নিয়ে কোনো আপোষ নেই। গ্রামে গ্রামে, রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে, স্কুলে স্কুলে বাঙালি নির্যাতনের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলুন, এটাই মুখ্যমন্ত্রীর আহ্বান, দলের আহ্বান। সেদিন আপনার 21শে অভিষেক ব্যানার্জিও তার ঝাঁঝালো বক্তব্যে বিজেপির অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছিলেন। আমরা বসে থাকব না, আমাদের আন্দোলন এই মেমারি মন্তেশ্বরের ভবিষ্যৎ তৈরি করবে। তবে আমি আপনাদের বলছি, আকাশ মেঘাচ্ছন্ন হলে যেমন ঠান্ডা বৃষ্টি হয়, এখন মেমারি মন্তেশ্বর ও এরকম মেঘ দিয়ে বৃষ্টির অপেক্ষা করছে, কবে ভোট হবে আর কত মন খুলে আপনারা ভোট দেবেন। সেই পরিবেশ আপনারা করেছেন, এটা আপনাদের কৃতিত্ব, আপনাদের ভালোবাসা। আমি আগেও বলেছি, আজ বলছি, আমি হলাম পিয়ন। পিয়নের কাজ কি? পোস্ট অফিসে আপনার নামে মনি অর্ডার এসেছে, অমুক পাড়ার সঞ্জয়, অমুক পাড়ার করিম সাহেব, সে তার নামে মনি অর্ডারটা তাকে পৌঁছে দেওয়া। কি করেছি না করেছি এই বিডিও অফিসে যান, খতিয়ান দেখতে পাবেন। হ্যাঁ, মানে জোর গলায় উন্নয়ন হয় না, উন্নয়ন।